আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি LB Sharif Mia আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আজকে আসলাম, যে আমরা গাড়ির স্টিয়ারিংটা যে সময় ধরি, আপনারা জানেন ধরার সময় অনেক সময় আমাদের সিগন্যালগুলো ব্যবহার করতে হয়, ইন্ডিকেটর সিগন্যাল ব্যবহার করতে হয় বা ডিপার ব্যবহার করতে হয়, অনেক সময় ওয়াইপারও ব্যবহার করতে হয়। তো আমরা কিভাবে ব্যবহার করব, তো ব্যবহারটা কি কি সিস্টেমে করা যায়, আমি কি গাড়ি চালানো অবস্থায় এইভাবে দেখে করব না আমার হাত দিয়ে করব, এই বিষয়গুলো আমার এই হাত দিয়ে করব, তো গাড়ির স্টিয়ারিংয়ে আমার হাত থাকবে না এটা খোলা থাকবে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন আমি গাড়িটা এখন স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার পরে এখন আমি যদি মনে করেন এই সামনে গাড়ি নিয়ে যাব, যাওয়ার পথে এই যে আমি সামনে গাড়ি নিয়ে যাচ্ছি, দেখেন এখন আমার দরকার পড়ছে হচ্ছে ডান দিকে যাব বা বাম দিকে যাব, তখন আমার ইন্ডিকেটর ব্যবহার করতে হবে। তো আমার দেখেন এই যে আমার এখানে আশা করি দেখা যাচ্ছে যে একটা সিগন্যাল দেওয়া আছে। দেখেন যে আমি যদি উপরের দিকে যে স্টিয়ারিংয়ে হাত আছে, এটা যদি আমি শুধু আঙ্গুল দিয়ে উপরের দিকে দিই, দেখেন আমার ওই যে বামের ইন্ডিকেটর লাইট জ্বলতেছে। আবার যদি আমি এই যে মধ্যে আনি নিউট্রাল, আবার যদি আমি নিচে দিই তাহলে দেখেন ওই যে আবার দেখা যাচ্ছে ডান দিকে ইন্ডিকেটর। শুধু আমার আঙ্গুল দিয়ে ইশারা দিতে হবে। আর যে সময় শুধু হেডলাইট রাত্রে ব্যবহার করবেন তখন আপনি এটা মোচড়া দিতে হবে, কিন্তু এটা পুরো হাতে লাগবে। আর যদি আপার ডিপার দিতে হয়, এই যে আঙ্গুলটা দেখেন, এই দেখেন আপার ডিপার বাতি জ্বলতেছে, দেখেন হেডলাইটে, এটা হলো আপার ডিপার লাইট। আরেকটা গাড়িকে সতর্ক করার জন্য এটা হচ্ছে আপার ডিপার লাইট। তো আশা করি আপনারা এই সাইডটা আপনারা অতি সহজে বুঝতে পারছেন যে গাড়ি চালানো অবস্থায় আপনারা কিভাবে, এই যে আমার হাতটা এখানে আছে, শুধু ওই যে নিচে দিলে ডাইনে, মধ্যে নিউট্রাল, উপরে বামে, শুধু রানিং অবস্থায় এরকম হবে, এটা আমরা মাথায় রাখবো। তারপর হচ্ছে বামের স্টিয়ারিংয়ের বাম হাত, তো বাম হাতে যেটা আছে এটা ওয়াইপার। দেখেন আমি যদি একটা দিই, একটা দিলে দেখেন এই যে এইভাবে মুছতেছে, আরেকটা দিলে দেখেন খুব দ্রুত মুছতেছে। তো অনেক সময় আমরা গ্লাসে পানি মারার প্রয়োজন হয়, দেখেন আমার হাতের আঙ্গুলটা দেখেন রানিং অবস্থায়, এই যে এই উপরের দিকে নিলেই পানিটা আপনি সঠিকভাবে পাচ্ছেন। তাইলে আমরা কি বুঝলাম যে গাড়ি চলন্ত অবস্থায় আমি কিন্তু স্টিয়ারিং না ছেড়ে যে এরকম করা যাইব না, যে এরকম করা যাইব না, এরকম করা যাবে না, এরকম করা যাবে না, কারণ স্টিয়ারিংয়ের থেকে আমার হাতটা উঠবে না। এটা হচ্ছে মেন উদ্দেশ্য, ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমার হাতের আঙ্গুলের সাহায্যে এই জিনিসগুলো আমাকে করতে হবে। আমি যদি এভাবে ধরি তাহলে আমার মনোযোগ এই জায়গায় চলে যাবে। আমি যদি এভাবে ধরে বিচারি তাহলে আমার সামনের দিকের যে ফোকাসটা, সামনে যে আপনার 1 সেকেন্ড বা 2 সেকেন্ড সময়টা আপনার যদি এই জায়গায় চলে যায় তখন যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। কারণ প্রতি সেকেন্ডে আপনার গাড়িটা 25 ফিট দূরত্ব, গাড়ির চলন্ত অবস্থায় 1 সেকেন্ডে 25 ফিট গাড়িটা চলে যাবে। তো 25 ফিটের ভিতরে আপনার যে কোনো গাড়ি থাকতে পারে। এই জন্য এটা আপনার সামনে দৃষ্টি থাকবে, আপনার হাতের আঙ্গুল দিয়ে এই কাজগুলা করতে হবে। আশা করি আপনারা খুব সহজে এটা বুঝতে পারছেন। আর যারা মনে করেন মাঝে মধ্যে যে হর্নটা, তো হর্নটা কি করেন, অনেক সময় যে আমার হাতের এই যে এই জায়গাটা বা যে জায়গায় আমার স্টিয়ারিং থাকুক না কেন, আমি এই যে এখানে দিলেও হর্ন বাজবে, এখানে দিলেও বাজবে, এখানে যদি আমি হাত উড়াই দিই তাও বাজবে। কিন্তু আমরা ইচ্ছা করলে এই যে হাতের বুড়ো আঙ্গুল যেটাকে বলে, এটা দিয়ে আমরা এখানে চাপ দিলে হবে, এই যে এখানে চাপ দিলেই হরেন বাজতেছে। আশা করি আপনারা খুব সহজে হাতের যে কাজগুলা এটা অতি সহজে আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন আপনাদেরকে এই বিষয়গুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার স্টিয়ারিংয়ে হাত রেখে আপনার সামনের দিকে দৃষ্টি রেখে এই কাজগুলা করতে পারেন। অনেক সময় অনেকে বলে যে আমরা তো এক হাতেই গাড়ি চালাই, আর এক হাতে যে সময় গাড়ি চালাতে পারেন, এক হাতে যতক্ষণ সময় রিল্যাক্স থাকেন, কিন্তু যখন এক হাতে চালাবেন অনেক সময় ডান হাতে চালান বা বাম হাতে, যদি বাম হাতে চালাইতে চান তখন আপনার এই ইন্ডিকেটার আবার এমনি এইভাবে দিতে হয়। তো সবসময় চেষ্টা করবেন যে দুই হাতেই গাড়ি চালানো, এক হাতেও গাড়ি চালানো যায় না এরকম না। তো ওই দিকে যাতে দৃষ্টিটা না যায়, আমার কথাটা হচ্ছে ইন্ডিকেটার ওয়াইপার সুইচে যেন আমার চোখের দৃষ্টিটা 1 সেকেন্ড সময় না থাকে, এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য। যে আমার এই দুইটা সুইচে যদি আমি সময়টা শুধু হাতের ইশারার মাধ্যমে আমরা ব্যবহার করব। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই ভিডিওটা যদি কারো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।